মিন্টাদা মিন্টাদা ম্যানেজার, মিন্টাদা দায়িত্ব আছে, সব কিছু মিন্টাদাকে বলো, মিন্টাদা হাতে দাও।
অনুভূতি তো মারাত্মক, কারণ হচ্ছে পাঁচশো বছরের লড়াই, অনেক মানুষের রক্ত, সেই লড়াইয়ের ফসল আজকে ফলতে চলেছে। রামলালা আজকে প্রতিষ্ঠিত হচ্ছেন তার আসনে। সুতরাং সনাতনী মানুষ হিসেবে, একজন হিন্দু হিসেবে গর্বের সঙ্গে আমরা বলতে পারি যে আমরা আমরা দেখে গেলাম, অনেক মানুষ আমাদের পূর্বজরা দেখে গেছিলেন রক্ত ঝরা, আমাদের পূর্বজরা দেখে গেছিলেন মানুষের লড়াই এবং তাদের খুন হওয়া, নিহত হওয়ার ইতিহাস। কিন্তু আমাদের কপাল ভালো, আমরা দেখলাম রামলালা তার জায়গায় বসলেন, তার নিজের আসনে বসতে পারলেন। এটা আমরা গর্বিত এবং আমার মনে হয় আমাদের প্রজন্ম, আমাদের পরের প্রজন্ম যারা দেখে যাচ্ছে তাদের কাছে একটা ইতিহাস তৈরি হলো। সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছে, কিন্তু আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ নতুন করে বলছি, বলতে পারছি যে আমাদের মন শান্তি শান্ত হলো এবং স্বাধীন হলো আজকে আমাদের রামলালা তার আসনে ছিল। তো সবাইকে গেলেন না কেন? শুধুমাত্র মাইনরিটি ভোটটা কনফার্ম করার জন্য যাননি। ওরা কি হিন্দুত্ব নিয়ে বলবে? ওদের কোন কথার উত্তর দেবো? কেন দেব? যারা রামলালার প্রতিষ্ঠার দিন অন্য কথা ভাবে, যারা রামের পুজো না করে ভাবে রেড রোডে বসে মানে ওই মুসলিমদের সঙ্গে বসে গিয়ে, মাইনরিটিদের সাথে বসে গিয়ে মাথায় ঘোমটা দিলে পরেই সব ভোট হয়ে যাবে, তারা তারাই রাজনীতি করে ধর্মের। মাইনরিটি সম্প্রদায়কে ঠকাচ্ছে, তাদের নিয়ে খেলছে, তাদের সঙ্গে লড়াই, মানে তাদের সঙ্গে মিথ্যাচার করছে। আমাদের সরকার, আমাদের আমরা বলি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা আস্থা। আমরা কোনো ধর্ম নিয়ে রাজনীতি নয়, আমরা হিন্দু হিন্দু হিসেবে নিশ্চয়ই করি। বাসীতে দেখুন, দলীয় কর্মীরা তোমরা দলীয় কর্মীরা অনুপ্রাণিত, কারণ তাদের নেতার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। এগারো দিন ধরে শুধু ডাবের জল খেয়ে ধর্ম কিভাবে পালন করতে হয় দেখ শেখাচ্ছেন আমাদের। আর রাজ্যবাসীর কাছে বলার শুধু কিছু নেই, রাম রাজত্ব প্রতিষ্ঠা শুরু হয়েছে, রাম রাজত্ব প্রতিষ্ঠিত হবে এবং ভারতবর্ষের মানুষ দেখবে প্রধানমন্ত্রীর স্বপ্ন সফল করে দু হাজার সাতচল্লিশ সালে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দেশ হব।
দাদা একটু হ্যাঁ
ছেড়ে দিন আমাদের জন্য। আরে ওরা নেবে তো, নাহলে কি করবে? এই পাশ দিয়ে নিন।
হ্যাঁ, একটু সামনেটা ছেড়ে সাইড দিয়ে নিন। হ্যাঁ।
দেখুন, আপনারা জানেন যে আজকে পাঁচশো বছরের যে আমাদের স্বপ্ন, সেটা আজকে পূর্ণ হতে চলেছে। আর তাকে কেন্দ্র করে আজকে আমাদের এই বেলঘরিয়া বাটার মোড়ে আমরা পাঁচ হাজার লাড্ডু বিতরণের আজকে কর্মসূচি নিয়েছি। সারা পৃথিবীর মানুষ আজকে উন্মুখ আজকের দিন পালন করার জন্যে, কিন্তু দুর্ভাগ্য, আজকে রাজনীতির কথা না বলাই শ্রেয়, কিন্তু পশ্চিমবঙ্গে থাকি আর পশ্চিমবঙ্গে জানেন যে একজন মুখ্যমন্ত্রী আছেন যিনি বিশেষ করে প্রভু রামচন্দ্রের নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে ওঠেন। আর তাই আমরা আবেদন করেছিলাম যে আজকের দিন, আজকে সমস্ত সনাতন ধর্মাবলী ধর্মাবলী যারা, তাদের আজকে একটা পবিত্র দিন, আজকে দয়া করে আপনি ছুটি ঘোষণা করুন, কারণ তারা সবাই আজকে উৎসব পালন করবে। আপনি যে কোনো দিন ছুটি দিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আজকে প্রভু রামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে তার কোনো মূল্য নেই আপনার কাছে, এটাই বোঝা যাচ্ছে। তা তিনি মূল্যহীন হয়ে যাক, আমাদের কিছু এসে যায় না। আজকে ভারতবর্ষের মানুষ, পৃথিবীর মানুষ আজকের এই দিনটাকে পালন করছে, এটাই আমাদের কাছে পাওনা। সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক। জয় শ্রীরাম। ঈদের দিন মিছিল করবে তো দেখবো মমতা ব্যানার্জির ক্ষমতা। ঈদের দিন মিছিল করে দেখাক, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ জবাব দেবে। আজকে রাজনীতির করার দিন না, কিন্তু ঈদের দিন মিছিল করলে বুঝবো তার বুকের পাটা আছে।
রাজ্যবাসীকে কি বার্তা দেবেন?